রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমিও কিন্তু আমার গোবিন্দর কৃপায় অনেক ভালো আছি। তো আজকে আমি অনেক দিন পরে যাচ্ছি আমাদের পাড়ার মন্দিরে, সেখানে কীর্তন হয়, তাই ভাবছি যে আজকে আমার গোবিন্দকে দর্শন করব আর তোমাদেরকেও দর্শন করাবো। তো এই দেখো মন্দিরটা, আমাদের মন্দিরটা খুবই সুন্দর। আর দেখো ওখানে একটা বজরংবলীর মন্দির নতুন হয়েছে, প্রায় তিন চার মাস হয়েছে মন্দিরটা। তো ভাবছি আমার দেখা হয়নি, তাই ভাবছি আজকে গিয়ে তোমাদেরকেও দর্শন করাবো আর আমি নিজেও দর্শন করব। তো এই দেখো আমাদের বজরংজির মন্দির আমাদের পাড়াতে, আমাদের বাড়ি থেকে প্রায় দু তিন মিনিট, কিন্তু আমার যাওয়া হয় না, যেহেতু আমার বেবি ছোট তাই আমি যেতে পারি না। তাই আজকে ভাবছি আমি যাব। মন্দিরে একটু নতুন কাজ হচ্ছে, তাই ভাবছি মন্দিরটা দেখেও আসবো, প্রভুকে দর্শন করব আর তোমাদেরকেও দর্শন করাবো। তো এই দেখো আমাদের হনুমানজি, আমাদের বজরংবলী, দেখো কত সুন্দর লাগছে, খুব সুন্দর করে মন্দিরটা করেছে। আমার এই দেখা হয়নি, ফার্স্ট টাইম আমি মন্দিরটা মানে বজরংজির মন্দিরটা দেখছি। আর এখানে দেখো আমাদের মন্দিরে কিন্তু কাজ হচ্ছে, এই নতুন মানে চালাটা নতুন তৈরি করছে। আমাদের এই মন্দিরে কিন্তু মাঘ মাসের মাঘী পূর্ণিমাতে খুব বড় করে মহা উৎসব হয়, প্রায় তিন দিন তিন রাত প্রায় কীর্তন হয়। আর হচ্ছে তারপরের দিন চার দিনের দিন বড় করে মহা উৎসব হয় আর কি, ভোগ বিতরণ করা হয়, অনেক প্রচুর আনন্দ হয় সেখানে। তো এই দেখো আমাদের মন্দিরের এটা হচ্ছে তুলসী মঞ্চ, তোমাদেরকে আমি তুলসী মঞ্চটাও দেখিয়ে দিলাম। মনে হয় নতুন গাছটা লাগানো হয়েছে, তুলসী গাছটা। আর দেখো দুপাশে খুব সুন্দর রাধাকৃষ্ণের মূর্তি, আর দুদিকে আবার হরি আছে, মানে চৈতন্য মহাপ্রভু আর কি। দেখো খুব সুন্দর রাধাকৃষ্ণটা, দেখো কত সুন্দর। কিন্তু আমার সেদিন কপালটা সত্যিই খুব খারাপ ছিল যে আমি ভেবেছিলাম যে হয়তো রোজ কীর্তন হচ্ছে, সেদিনও হয়তো কীর্তন হচ্ছে, তাই ভেবেছিলাম তোমাদেরকে দর্শন করাবো, আমিও দর্শন করব। কিন্তু দেখো আমার কপালটা এত খারাপ যে মন্দিরের গেটটাই বন্ধ ছিল, সেদিন কোনো কীর্তনই হচ্ছিল না, মানে হয়নি কোনো কারণে, কিন্তু আমি সেটা জানি না। কিন্তু দেখো আমি তোমাকে দের বাইরে থেকেই দর্শন করিয়ে দিলাম, আমি নিজেও বাইরে থেকে দর্শন করালাম। আমি অবশ্যই আরেকদিন মন্দিরে গিয়ে তোমাদেরকে পুরো সামনাসামনি আমার প্রভুকে, আমাদের আর ছোট ছোট গোপালগুলোকে আরেকদিন গিয়ে তোমাদেরকে অবশ্যই আমি দর্শন করিয়ে দেব। আজকে আর কি করব, আমার কপালটা খারাপ যে আমি মন্দিরের ভিতরে ঢুকতে পারলাম না, তোমাদেরকে সামনে থেকে দেখাতে পারলাম না। সামনে থেকে দেখলে বুঝতে পারতে খুবই সুন্দর লাগছিল। আর তাই কি করব, মন্দির থেকে বেরিয়ে গেলাম। দেখো বেরিয়ে গিয়ে পাশে একটা পুকুর আছে, আর দেখো সূর্য মানে যায় যায় ওই টাইমটাতে এত সুন্দর লাগছিল দেখতে, তাই আমি ওটা একটু ক্যাপচার করে নিলাম ভিডিওতে তোমাদেরকে দেখানোর জন্য। হুম, দেখো কতটা সুন্দর লাগছে, একটা প্রাকৃতিক সৌন্দর্য। তোমরা সবাই জানিও কিন্তু আমাদের পাড়ার মন্দিরটা কেমন লাগলো তোমাদের, হ্যাঁ অবশ্যই কিন্তু জানিও। আর এখন আমি কি করব, বাড়িতে চলে যাচ্ছি। দেখো সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা, রাধে রাধে, আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে।